সোনারগাঁয়ে চুরিকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের আশঙ্কা নেপথ্যে বিএনপি নেতা সেলিম সোনারগাঁয়ে এভারগ্রিন প্রি ক্যাডেট স্কুলে চুরিকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা নেপথ্যে সোনারগাঁ থানা বিএনপির প্রচার সম্পাদক সেলিম হোসেন দীপু গত চোদ্দ জুন সকাল এগারোটায় স্কুলে চুরির ঘটনায় বিচার চলাকালীন সময়ে চোর বিএনপি নেতার শেল্টারে চুরি করে বলে জানায়

জানা যায় ইদুল আজহার ছুটি চলাকালীন সময় এভারগ্রিন প্রি ক্যাডেট স্কুলে চুরি হয় এ সময় স্কুল থেকে নয়টি ফ্যান একটি টেবিল ও একটি মোটর চুরি করে নিয়ে যায় পরে গত চোদ্দ জুন চোরকে আটক করা হয় চোরের কথা মতো আড়াই হাজার থানার জাঙ্গালিয়া বাজার থেকে চোরাই মালামাল উদ্ধার করা হয় ওই দিন এলাকাবাসী সকাল এগারোটায় স্কুলে চোরকে নিয়ে বিচারে বসে এ সময় বিচারে উপস্থিত ছিলেন সোনারগা থানা বিএনপি প্রচার সম্পাদক সেলিম হোসেন দীপুর পিতা সাবেক মেম্বার আব্দুল করিম ও বর্তমান মেম্বার ফারুক হোসেন সহ এলাকার কয়েক শত লোকজন বিচারে চোরকে পুলিশে দিতে চাইলে সাবেক মেম্বার আব্দুল করিম তাকে পুলিশে না দিয়ে হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেয় একদিন রাতে সেলিমের লোকজন চোরকে আবার ধরে এনে মারধর করে বলে সেলিমের নাম বাদ দিয়ে মান্দারপাড়া এলাকার কয়েকজনের নাম বলতে বলে

তখন করিম মেম্বার সেলিম হোসেন দিকুর বাপ আর এলো ফারুক মেম্বার যে দেওয়ার দরকার নেই আমাদের গ্রামের লোক এটা আমরা যেভাবে হোক এটা একটা সমাধান করিয়া তাতে ভবিষ্যতে আর এইসব ধরনের কাজ জরিমানা ছিল 45000 টাকা নিছিল কি নিছিল হলো আপনার নট এই 11টা ফ্যান না না নটটা ফ্যান নটটা ফ্যান একটা মোটর আর স্কুলের একটা টেবিল আপনার এই যে প্রিন্সিপাল স্যার বসে স্কুলে এই টেবিল নিয়ে গেছে পরে আপনার এই মালের উপরে হার করে আপনার 45000 টাকা জরিমানা করা তো বিচার হওয়ার পরে এই পরবর্তী চোর এই চোরদেরকে আবার ছেলে বসে দিব রাতের আধারে নিয়ে আবার এই করে আবার জিজ্ঞাসাবাদ করছে এই জিজ্ঞাসাবাদ করে এই মান্দেপাড়া গ্রামের কয়েকজন পলাপানের নাম কয়েছে নাম কোয়ানোর পরে পাশে এটা এই ডিবিসি নিউজে দিয়ে দিছে তারপরে আমরা কি এটা বলতে পারি না যে আমরা চোরের বিচার করছি বিচার করার পর আবার চোরকে ধরে নিয়ে আবার কেন মারধুর করল আমরা এটা কি বলতে পারি না এলাকাবাসীর অভিযোগ বারোদি ইউনিয়ন এলাকায় বিএনপির প্রভাব দেখিয়ে মারামারি জমি দখল মাদক ব্যবসায়ীদেরকে শেল্টার দেওয়া সহ বিভিন্ন অপকর্ম করে আসছে সেলিম বারোদি ইউনিয়ন এলাকায় কোনো ঘটনায় সোনারগা থানায় মামলা করতে গেলে পুলিশ সেলিমের কথা ছাড়া কোনো অভিযোগ বা মামলা নেয় না পুলিশ অভিযোগকারীকে বলে সেলিমের সাথে কথা বলতে সেলিম যদি বলে তাহলে থানায় অভিযোগ বা মামলা নেওয়া হবে এক কথায় বারদি ইউনিয়নে সেলিম এখন এক আতঙ্কের নাম সে নিজেকে জেলা বিএনপি নেতা আজহারুল ইসলাম মান্নানের পিএস পরিচয় দিয়ে আসছে সেলিম হোসেন দীপুর লোকজন কোনো অন্যায় করলে তার বিচার করা যাবে না কেউ বিচার করলে সেলিম তাকে পুলিশ সহ বিভিন্ন ভাবে হয়রানি করে গত কয়েকদিন আগে সেলিম সংবাদ মাধ্যমকে বলে মান্দারপাড়া এলাকায় কিছু লোক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে কতাকারেকারি আমি যখন ওই যে সাংবাদিক সংগ্রহ করছে ডাকাত সম্বন্ধে আলোচনা করছে এটা মেহেরা আমি বসা ছিলাম একসাথে কেললিয়া কইতে আসছিলাম কেলিয়া কেলিয়া কথা কতাকাটাই যাওয়ার পরে পরে হ্যাঁ বড় ভাই হাহু আমার মানে মেম্বার আবু বড় ভাই Gracias. পরে ডাক্তারের সাথে কথা হলে তিনি বলেন আমাকে কেউ কোনো হুমকি দেয় না সেলিম কি কারণে বলেছে আমি তা জানি না এভাবে সেলিম পুরো ইউনিয়নে ঝামেলা করে বেড়ায় আবার সেলিমের কাছে গেলে সেলিম তা ঠিক করে দেয় এক কথায় সেলিমের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না সেলিম বারোদি ইউনিয়ন এলাকায় একবার নির্বাচন করেছে সে সময় সেলিম মাত্র তিনশো ভোট পায় সে থেকে তাকে এলাকাবাসী ফেলটু সেলিম বলে ডাকা শুরু করে এ ঘটনার রেশ ধরে বারোদি ইউনিয়ন বিএনপি সভাপতি মরহুম আব্দুর রহমানের মৃত্যু অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য আজহারুল ইসলাম মান্নানের উপস্থিতিতে সেলিম হোসেন দীপুর সাথে মান্দারপাড়া এলাকার বিএনপির এক নেতার সাথে হাতাহাতি হয়